তো গাইস, আমাদের গেমে তো অনেক অনেক ইভো বান্ডিল বা লেজেন্ডারি বান্ডিল আছে, তাদের ভিতরে তোমাদের আজকে আমি দেখাবো সেরা 5টি ফ্রিতে দেওয়া লেজেন্ডারি বান্ডিল।
তো গাইস আজকে দেখাবো সেরা 5টি ফ্রি বান্ডেল, যেটি খুব রেয়ার, অনেকটাই পুরানো। তো ভিডিওটা দেখতে থাকো ফুল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে যেও। তো এখন আমরা দেখাবো নাম্বার 5-এ যে বান্ডেলটা আছে সেটা। তো নাম্বার 5-এ আছে আমাদের এই বান্ডেলটা গাইস। তোমরা জাস্ট এই বান্ডেলের লোকটা দেখো, মানে এই বান্ডেলটা তোমার চুলটা ভালো, মাস্কটা মানে প্রত্যেকটা পার্টই ভালো, কিন্তু পুরা বান্ডেল পরালে কিন্তু সুন্দর লাগবে না। দেখো তোমরা যদি যে এরকম করে পরাও, দেখো আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, এখান থেকে একটা জুতা নিয়ে নিলাম, এখান থেকে একটা নিয়ে নিলাম, মাস্কটা অন্যটা নিয়ে নিলাম। দেখো তোমরা জাস্ট এই গেটআপটাই দেখো, নর্মাল দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো আমাদের এটা এখন দেখাবো 4 নাম্বারে যে বান্ডেলটা আছে সেটা হলো আমাদের এই বান্ডেলটা গাইস। এটা কিন্তু অনেকদিন আগে ফ্রিতে দিয়ে গেছে গাইস। এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ওটার থেকেও আর একটু রেয়ার প্লাস সুন্দর। হ্যাঁ, এটা দিয়ে তুমি ফ্রি স্টাইল গেটআপও বানাতে পারবা। তারপর আমার মতো যদি তুমি দেখো, এখান থেকে একটা জুতা নিয়ে নিলা, আর এখান থেকে সুন্দর দেখে একটা হেয়ার নিয়ে নিলা। দেখছো গেটআপটা কেমন দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে? অবভিয়াসলি কমেন্টে বলে যাও। এখন দেখাবো আমাদের 3 নম্বরে যে বান্ডেলটা আছে সেটা। তো 3 নম্বর বান্ডেলে আছে এই বান্ডেলটা। এটা কোথা থেকে অনেকেই মানে বুঝতে পারবেন এই বান্ডেলটা কোথায় দিয়ে গেছিলো। এই বান্ডেলটা রেডিম কোডের মাধ্যমে কিছু মানে প্রায় 2 থেকে 3 মাস আগে দিয়ে গিয়েছিল। এই বান্ডেলের প্রত্যেকটা পার্টই কিন্তু ভালো, প্রত্যেকটা। দেখো তোমরা, আমি কিন্তু কিচ্ছু চেঞ্জ করবো না, জাস্ট হেয়ারটাই চেঞ্জ করছি, কারণ হেয়ারটা আমার কাছে ভালো লাগে না। দেখো কতটা সুন্দর লাগছে। তো নাম্বার 3-এ বান্ডেলটা তোমাদের কাছে থাকলে 3 number লেখে comment করে যেও।
If they think I'm a monster, I'll.
হ্যাঁ, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কেউ কমেন্ট করো না ভাই, কমেন্ট করে একটা লাইক করে দাও। তো নেক্সট যে বান্ডেলটা আসছে সেটা এখন তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তো নেক্সটে আছে আমাদের লামাদান গোলাপ মিশন যে বান্ডেলটা দিয়ে গেছিলো, এই বান্ডেলটা গাইস, এই বান্ডেলটা কিন্তু অস্থির একটা বান্ডেল। তো এই বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হলো 4 নাম্বার বান্ডেল। এখন দেখবো লাস্ট, মানে যে এটা 2 নাম্বার বান্ডেল। এখন লাস্ট আর একটা বান্ডেল আছে, সেই বান্ডেলটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো লাস্টে যে বান্ডেলটা আছে এটা হলো এটা। এটা কিন্তু অনেক দিন আগে গোল্ডের মাধ্যমে সবাইকে ফ্রিতে দিয়েছিল। ভাই এই বান্ডেলটার ব্যাপারে কিছুই বলবো না, তোমরা তো জানোই যারা এই বান্ডেলটা যাদের কাছে আছে সে সবার কাছে আছে। বান্ডেলটার লোভ এতটা ভালো, দেখো তোমাদেরকে যে আমি সিম্পল কিচ্ছু চেঞ্জ করবো না, যা সেটা জুতাটা এতটা ভালো না, জুতাটা এখান থেকে চেঞ্জ করে এই দেখো এমনি কিন্তু ভালো লাগছে। আর যদি তোমরা একটু কাস্টমাইজ করে তোমাদের মন মতো একটা বান্ডেল নিয়ে নাও, দেখো এখানে কিন্তু মোটামুটি কতটা সুন্দর লাগছে, গেম প্লে করতে আরো ভালো লাগবে। তো গাইস এই লাস্ট পর্যন্ত ভিডিওটা কে দেখেছো অবশ্যই কমেন্টে বলে যাও, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা subscribe করে দিও।
If they think I'm a monster, I'll give them a monster.
হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল। আমি এটা তো অনেকগুলো Video ছেড়ে দিয়েছি কিন্তু সাবস্ক্রাইবারই নেই। তোমরা সাবস্ক্রাইবটা করে দিও। আমাদের চ্যানেলেও কিন্তু 1000 সাবস্ক্রাইবার করতে হবে। আমি এর আগে 2-3টা চ্যানেল খুলেছি কিন্তু একটাও সফলতা পাইনি। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এইটাও আমার নতুন চ্যানেল খুলে ফেলেছি। তো গাইস আসসালামু আলাইকুম, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবারও।